Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন টপিক নিয়ে প্রেজেন্ট হয়েছি, যা হচ্ছে এই omna cortil five medicine. আমরা জানবো omna cortil five মেডিসিনটি কী, এটি প্রেগনেন্সি সেফ কিনা, তারপরে আমরা জানবো এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট, এটি কোন গ্রুপের মেডিসিন, এটি নেওয়ার পরে সে ড্রাইভ করতে পারবে কিনা, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। সর্বপ্রথমে আমরা জানবো এই মেডিসিনকে কোম্পানি কত আকারে মার্কেটে লঞ্চ করে থাকে। এটিকে বেশ দুটি আকারে লঞ্চ করে থাকে, একটি ফাইভ ও একটি টেন। আজকে আমি যেটি নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে omna cortil five. আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কোন গ্রুপের এটি মেডিসিন। এটি হচ্ছে স্টেরয়েড গ্রুপের একটি মেডিসিন। তারপরে আমরা জানবো যে এই মেডিসিন কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে ম্যাকলয়েড ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তারপরে আমরা জানবো এই মেডিসিন এর মধ্যে কি কম্পোজিশন রয়েছে, অর্থাৎ কি কন্টেন্ট রয়েছে। এর মধ্যে একটি কন্টেন্ট রয়েছে যা হচ্ছে প্রেডনিসোলন। এটি নিয়ে গঠিত হয়েছে এই omna cortil five medicine. এই মেডিসিন কোন কোন ডিজিজের ক্ষেত্রে প্রযোজ্য? এই মেডিসিন ওই সমস্ত ডিজিজের ক্ষেত্রে প্রযোজ্য যেমন অ্যালার্জি কিংবা ব্লাডের মধ্যে প্রদাহ, এছাড়া হাঁপানি কিংবা চোখে রোগ কিংবা কেরাটাইটিস এক প্রকার রোগ কিংবা লিকোমিয়া এক ধরনের রোগ, এছাড়া ক্যান্সার, এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই মেডিসিনকে প্রেসক্রাইব করে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ডোজটি কি। এই মেডিসিনের ডোজ হচ্ছে পেশেন্টের উপর ডিপেন্ড করে ডাক্তারবাবুরা তার ডোজ নির্ণয় করে থাকে। এই মেডিসিন কি প্রেগনেন্সি সেফ? এই মেডিসিন প্রেগনেন্সি এবং ব্রেস্টফিডিং মহিলা তাদের জন্য নিরাপদ রয়েছে। এই মেডিসিন যে সমস্ত লিভার, কিডনি কিংবা হার্টের পেশেন্ট তারা কি এই মেডিসিন নিতে পারে? তারা এই মেডিসিন নিতে পারে, কিন্তু তাদের জন্য হালকা সাইড ইফেক্ট দেখা দিতে পারে। তাদের সাইড ইফেক্ট দেখা দেয় অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে হবে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন নেওয়ার পরে সে কি ড্রাইভ করতে পারে? এই মেডিসিন নেওয়ার পরে সে ড্রাইভ করতে পারে। কোন কোন মেডিসিনের সঙ্গে এই মেডিসিন চলবে না? বেশ কিছু মেডিসিনের সঙ্গে চলবে না, সেই সমস্ত মেডিসিনগুলোর আমি কম্পোজিশনগুলো বলে দিই। যেমন ফ্লুকোনাজল কম্পোজিশনের সঙ্গে এই মেডিসিন চলবে না, এছাড়া কেটোকোনাজলের সঙ্গে চলবে না, এছাড়া চলবে না সিপ্রোফ্লক্সাসিনের সঙ্গে চলবে না, তারপরে চলবে না অ্যাজিথ্রোমাইসিন কম্পোজিশনের সঙ্গে, রোসিগ্লিটাজোন কম্পোজিশনের সঙ্গে, রিটোনাভির কম্পোজিশনের সঙ্গে। এই গ্রুপের মেডিসিনের সঙ্গে এই omna cortil five medicine চলবে না একসঙ্গে। যদি চালায় তাহলে তার মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
তারপরে আমরা জানবো এই মেডিসিন নেওয়ার ফলে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড এফেক্ট দেখা দিতে পারে। স্কিনে রেডনেস হতে পারে, কিংবা মাথা ব্যথা করতে পারে, কিংবা ছাউনি পড়তে পারে, কিংবা অবসাদ, এছাড়া বুক জ্বালা করতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখো।